সালামুন আলাইকুম। দুনিয়ার সৃষ্টি থেকে মহানবী জামানা পর্যন্ত প্রত্যেকটা নবী রসুলের জামানায় 72টা করে ফিরকা ছিল। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মতদের মধ্যে একটা 73 ফিরকায় বিভক্ত হয়েছে। তা এই 72টা ফিরকা যাবে জাহান্নামে আর একটা ফিরকা যাবে জান্নাতে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 72টা দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে, সেই দলটা কোনটা? তো আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, সেই দলটা হচ্ছে আলাদা রসুলের প্রতি যারা মহব্বত রাখবে, তাদেরকে যারা অনুসরণ করে জীবন কাটাবে, তারাই হবে 73 দলের মধ্যে একটা দল। একটা দল পাবে নাজাতি হবে, আর একটা দল হবে জাহান্নামে। সাহাবীরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল হাসরের মাঠে 72 দল আর 73 দলের মধ্যে একটা দল, তা কী করে চেনার পরিচয় হবে? আল্লাহ নবী বললেন, এক পাল গরু, তার মধ্যে যদি একটা কপাল চাঁদা গরু থাকে, সে গরুটাকে চিনতে কত সময় লাগবে? সাহাবীরা বললেন, সেই গরুটা চিনতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু একাধিক গরুর মাঝে একটা গরু কপাল চাঁদা, সে গরুটা চিনতে বেশিক্ষণ সময় লাগবে না। তা আল্লাহ নবী পাক বললেন, সেই কপাল চাঁদাটা হচ্ছে আহলে বাইতে যারা অনুসারী, যারা 72 দলের 73 দলের মধ্যে একজন। সাহাবীরা বুঝে নিলেন। কিন্তু আজ বর্তমান ওই আহলে বাইতের অনুসরণকারী লোক খুব কম। যারা পীরের তরিকায় যারা ওঠা বসা করে, আল্লাহ, অলিরা, কামেল পীর, সাধু বাউল যারা আছেন, এনারাই কিন্তু সেই আহলে বাইতে অনুসরণ করেন, তেনাদের প্রতি মহব্বত করে জীবন কাটায়। কিন্তু দিন এক, আল্লাহ এক, রসুল এক, কলমার কোনো পার্থক্য নাই, মৃত্যু স্বাদ সবাইকে সমান গ্রহণ করতে হবে। কিন্তু আমাদের মধ্যে এত দলভক্ত কারণ কি? শুধু বোঝার ভুল, বোঝার ভুল ছাড়া অন্য কিছু নয়। আর সব থেকে বড় শত্রু হচ্ছে পীর তরিকার লোকরা হচ্ছে বর্তমান আলেম ওলামাদের সব থেকে বড় শত্রু।
কারণ কি জানেন? ওরা 10 বছর, 12 বছর, 15 বছর পড়াশোনা করেছেন, সে শিক্ষার অহংকারটা ওনাদের মন থেকে যায় না। ওরা কি বলেন যে আমরা 12 বছর, 15 বছর পড়াশোনা করেছি, আলেম পাস করেছি, মুফতি পাস করেছি, মুহাদ্দিস পাস করেছি। এই যে একটা অহংকার বা অহমিকা, এটা হচ্ছে সব থেকে ধ্বংসের মূল কারণ। সমগ্র কোরআন শরীফের মধ্যে পীর কথাটা কোনো জায়গাতে নাই। তার জন্যে ওই সব আলেমরা কিছু লোককে, মানে কিছু কলগত লোককে এমন ধারা বোঝায় যে তোমরা তো পীর পীর করো, পীর কথাটা কোরআনে কত জায়গা আছে তোমরা বলতে পারো কি? তাদেরকে জিজ্ঞেস করবে। কিন্তু পীর কথাটা কোরআন শরীফে কোনো এক জায়গাতেও নেই। এটা সেই আলেমরা ভালো করে জানে, কিন্তু কিছু সাধারণ মানুষ আছে, তাদেরকে লাটুর মতন ঘুরিয়ে নিয়ে বেড়ায়। লাটুকে যেভাবে ঘুরবে সেভাবে ঘুরবে। তো সেই আলেমরা বর্তমান কিছু সাধারণ লোক আছে, তাদেরকে লাটুর মতন ঘুরিয়ে নিয়ে বেড়ায়। কারণ সেই আলেমরা জানে ভালো করে যে পীর শব্দটা ফার্সি শব্দ, কোরআনে ফার্সি শব্দ নাই। কি আছে কোরআনে? আছে শাইখ আরবি শব্দ, মুর্শিদ আরবি শব্দ। কারণ সূরা কাহাফের 17 নম্বর আয়াতে বলা হয়েছে, মা ইউদ্লিলহু ফালান তাজিদা লাহু ওয়ালিয়া মুর্শিদা। এই যে মুর্শিদা বহু বচন, মুর্শিদ এক বচন। কিন্তু যাকে পীর বলে, তাকে শায়েখ বলে, তাকে আল্লাহর ওলি বলে, তাকে মুর্শিদ বলে, তাকে গুরু বলে, তাকে ধর্মগুরু বলা হয়, তাকে বলা হয় আধ্যাত্মিক লাইনের মাস্টার বলা যায়। আজ বর্তমান যেসব আলেমরা পীরের ঘোর দুশ্মন, তাদেরকে বলতে চাই, আর যারা সাধারণ লোক আছে, ওই আলেমদের মুখ থেকে শুনে তেনারাও 90 সেন্টিগ্রেড ঘুরে বসেছেন পীরের বিপক্ষে। তেনাদেরকে বলছি, আমরা সেই আলেমদেরকে জিজ্ঞেস করুন, পীর কথাটা নাই ঠিক আছে, তা তোমাদের নামের আগে শাইখ লেখা আছে কেন? এই শাইখটা কি? শাইখ মানে তোমরা কেউ জানো না। শাইখ বলা হয় ধর্মগুরুকে বলা হয়, আধ্যাত্মিক লাইনে ধর্মগুরুকে বলা হয় শাইখ বলা হয়, গুরুদেব বলা হয়, আবার বয়োজ্যেষ্ঠ বুজুর্গ ব্যক্তি বলা যায়।
আর আরবিতে বলা হয় মুর্শিদ, শাইখটাও আরবি শব্দ, আর পীরটা হচ্ছে ফার্সি শব্দ, অলিটা হচ্ছে আরবি শব্দ। কারণ প্রত্যেকটা মানুষ এসব বিষয়ে কোনো গুরুত্ব রাখে না, কারণ ওই যে আলেমরা তাদেরকে যেভাবে লাটুর মতো ঘুরে সেভাবে তারা ঘুরে যায়, তাদের কোনো দোষ নাই। বর্তমান দোষ হচ্ছে বর্তমান আলেম সমাজের লোকের। হাদিস বুখারী শরীফে প্রথম খণ্ডে একটা হাদিস নির্বাচিত হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামকে কোনো এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, হে মুসা, এই বর্তমান জামানায় তোমার থেকে বড় শিক্ষিত উচ্চ জ্ঞানী লোক কেউ আর আছে? তিনি চিন্তা ভাবনা না করে এক কথায় তিনি কি বললেন যে আমার থেকে আমার জামানায়, এ জামানায় উচ্চ শিক্ষিত জ্ঞানী পণ্ডিত লোক আর কেউ নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে গেলেন মুসা নবীর কথায়। তখন ওই মাধ্যমে আল্লাহ মুসাকে বললেন, হে মুসা, আমার সৃষ্টি জগতে তোমার জামানাতে তোমার থেকেও বড় শিক্ষিত জ্ঞানী পণ্ডিত লোক আছে, যাও তুমি সেইখানে গিয়ে শিক্ষা লাভ করো। সে মুসা আলাইহিস সালামের ঘটনা অনেক বিস্তারিত লম্বা ঘটনা আছে, খুব সংক্ষিপ্ত বলছি। সে মুসা নবীকে সে পানির পীর, যাকে খাদির বলা হয়, আবার খিজির আলাইহিস সালাম বলা হয়, তেনার কাছে পাঠালেন। কী জন্য পাঠালেন? ইলমে লাদুনি জ্ঞান বা আধ্যাত্মিক লাইনের জ্ঞান শিক্ষার জন্য মুসা নবীকে একজন আল্লাহর অলির নিকট আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পাঠিয়েছিলেন। অথচ তিনি একজন বড় মাপের অলি, তিনি একজন বড় মাপের নবী। আর নবী আল্লাহর পক্ষ থেকে হয়ে আসে, দুনিয়াতে কেউ নবী হয় না। কিন্তু পীর মুর্শিদ অলি আল্লাহ দুনিয়াতে এই পদ মানুষ গ্রহণ করে, আর কেউ মায়ের পেট থেকে হয়ে আসে। যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা, এরা হলেন মাদার জাত অলি। তা খিজির আলাইহিস সালাম তিনি আবে হায়াতের পানি পান করেছেন, তিনি অমর রহে চিরদিন। অথচ তিনি একজন আল্লাহর অলি, তিনি বর্তমান হায়াতে আছেন। তা সেই খিজির বা খাদির আলাইহিস সালামের কাছে গিয়ে মুসা নবীকে ইলমে লাদুনি আধ্যাত্মিক লাইনের জ্ঞান শিক্ষা লাভ করতে হয়েছে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পারতেন মুসা নবীকে এই জ্ঞানটা শিক্ষা দিতে পারতেন, কারণ এটা একটা তিনি একটা প্রচলন বা প্রথা রেখে গেলেন যে এমন একটা জামানা আসবে, শেষ জামানা মানুষ যেন ওইরকম একটা আধ্যাত্মিক লাইনে গুরুর কাছে গিয়ে তারা শিক্ষা লাভ করে। যারা বলেন যে পীর কথাটা কোরআন শরীফে নাই, নামাজ কথাটা কোরআন শরীফে নাই, তাহলে নামাজ পড়বো না? কোরআন শরীফে আছে সালাত, আর আমরা পড়ি নামাজ।